সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে
সাধারণ জ্ঞানের আমার এটা 4 নম্বর ভিডিও বা 4 নম্বর লেসন। এর আগে সাধারণ জ্ঞানে আমাদের 4টা লেসন ছিল। এক্ষেত্রে আমার সাধারণ জ্ঞানে আন্তর্জাতিক বা বাংলাদেশ বিষয়গুলো নিয়ে আমার বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আমি সমাধান করার চেষ্টা করি। যে মিয়ানমার ও সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? যে মিয়ানমারের রাজধানীর নাম হলো নাইপিদো আর সিঙ্গাপুরের রাজধানীর নাম হলো সিঙ্গাপুর সিটি। আমার প্রথম প্রশ্ন ছিল মিয়ানমার ও সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? যে মিয়ানমারের রাজধানীর নাম হলো নাইপিদো এবং সিঙ্গাপুরের রাজধানীর নাম হলো সিঙ্গাপুর সিটি। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। যে বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর রয়েছে? বাংলাদেশে 3টি সমুদ্র বন্দর রয়েছে। বাংলাদেশে 3টি সমুদ্র বন্দর রয়েছে। তাজিংডং কি নামে পরিচিত? তাজিংডং বিজয় নামে পরিচিত। আর তাজিংডং কি নামে পরিচিত? তাজিংডং বিজয় নামে পরিচিত। বান্দরবান জেলা অবস্থিত তাজিংডং, সেটা হলো বিজয় নামে পরিচিত। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I Kahn. Louis I Kahn হলো বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, যেটা ফাও এর সদর দপ্তর রোম, ইতালি, অর্থাৎ ইতালি রোম শহরে অবস্থিত। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালি রোম শহরে অবস্থিত। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? Lord William Bentinck. Lord William Bentinck সতীদাহ প্রথা বিলোপ করেন। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? Lord William Bentinck. বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ ব্যাংক। 1971 সালে বাংলাদেশের জন্য কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ম্যাডিসন স্কোয়ার, নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে 1971 সালে বাংলাদেশের জন্য কনসার্ট অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের কোন অঞ্চলের বনভূমি শাল গাছের জন্য বিখ্যাত? বাংলাদেশের কোন অঞ্চলের বনভূমি শাল গাছের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের গড় বনাঞ্চল। ভাওয়াল ও মধুপুরের গড় বনাঞ্চল আর শাল গাছ বা শালবন নামে পরিচিত। বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার কোনটি? বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার হলো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার কোনটি? বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার হলো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হলো বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হলো বেনাপোল।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।